বন্ধুরা, কি আপনার ফোনে যখন কল আসে তো আপনার ফোনে রিংটোনটি বাজে না, যে কারণে আপনারা আপনার কলটিকে বুঝতে পারেন না এবং কলটিকে ওঠাতে পারেন না। এরকম সমস্যা যদি আপনার ফোনে হয়ে থাকে তো এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকুন, কেননা এই ভিডিওতে আপনাদেরকে এই সমস্যার সমাধান বলবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আপনাদের ফোনে যদি এরকম সমস্যা দেখা দেয় তো আপনারা কি করবেন? তো বন্ধুরা, যদি আপনার ফোনে এরকম সমস্যা দেখা দেয় তো সবার প্রথমে আপনার ফোনের যে volume বাটনটি আছে ওখানে একবার চাপ দিয়ে দেবেন। চাপ দেওয়ার পর আপনাদেরকে এইখানে ক্লিক করে এই যে চারটি অপশান আছে এই চারটি অপশান থেকে ফুল করে দিতে হবে। এই চারটি অপশানকে ফুল করে দেওয়ার পর এবার আপনাদের ফোনে সেটিংস অপশানটিকে খুঁজে সেটিংসটিকে এখান থেকে ওপেন করে নিতে হবে। সেটিংসটিকে ওপেন করার পর এখান থেকে স্ক্রোল ডাউন করে নিচে আসার পর এইখানে আপনাদেরকে sound অ্যান্ড ভাইব্রেশনের যে অপশানটি আছে এটিকে ওপেন করে নিতে হবে। sound অ্যান্ড ভাইব্রেশনের অপশানে ক্লিক করার পর এখানে আপনাদের সামনে এরকম পেজ ওপেন হবে। তো উপরে আপনারা একটি রিং ভলিউমের অপশান পাবেন, তো এটিকে বাড়িয়ে আপনাদেরকে ফুল করে নিতে হবে। ফুল করার পর এখান থেকে আপনাদেরকে স্ক্রোল ডাউন করে একটু নিচে চলে যেতে হবে। নিচে আসার পর এইখানে আপনারা একটি অপশান দেখতে পেয়ে যাবেন ফোন রিংটং, এইখানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এইখানে ক্লিক করার পর আপনার সামনে কিছু এরকম পেজ ওপেন হবে। তো আপনারা দেখবেন আপনার যে অপশানটি আছে ওটি নো রিংটংয়ে সেট করা আছে। যদি আপনার ফোনে নো রিংটংয়ে সেট করা থাকে তাহলে আপনার ফোনে কোনো রিংটং বাজবে না, শুধু কল আসবে। যদি আপনাদেরও ফোনে নো রিংটংয়ে সেট করা থাকে তো এখান থেকে সরিয়ে আপনাদেরকে একটি রিংটংয়ের ওপর ক্লিক করে দিতে হবে। এরকমইভাবে আপনারা আপনার রিংটংয়ের সাউন্ডকে ঠিক করতে পারেন।